আল্লাহ নবী ফজরের নামাজ বাদ সাহাবে কেরামদের দিকে ফিরে বললেন, বাবা সাহাবীরা, নামাজের জন্য মানুষদের কিভাবে এক জায়গায় করা যাবে এটা নিয়ে আমরা গতকাল রাতের বেলা আলোচনা করতেছিলাম। গতকাল আমরা কোনো সমাধানে আসতে পারে নাই, কিন্তু গতকাল রাতের বেলা আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে নামাজের জন্য কিভাবে আহ্বান করা হবে ওই আজানের আওয়াজগুলি আমার কানে শুনিয়ে দিয়েছে। আল্লাহ নবী বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ। এ কথাগুলি দুবার করে বলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার এমন একজন সাহাবীকে এই আযানের দায়িত্ব দিতে বলেছেন, যিনি আর অন্য কেউ নয়, জানার ঈমান আনাটা বড় কষ্টকর হয়েছিল এবং দুনিয়ার জমিনে যে মুয়াজ্জিন হবে আল্লাহ পাক কিয়ামতের মহাময়দানে তার গর্দানটাকে অনেক লম্বা করে দেবেন এবং উজ্জ্বল জ্যোতির্ময় হয়ে যাবে। গোটা কিয়ামতবাসীরা তারা না দেখে চিনতে পেরে যাবে এরা আর অন্য কেউ ছিল না, এরা ছিল দুনিয়ার জমিনের মুয়াজ্জিন। জোরে হবে না? এই মুয়াজ্জিনের মর্যাদা কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছে। আর আমরা অনেক সময় দেখা গেল মুয়াজ্জিনকে বলে, মুয়াজ্জিন সাহেব মসজিদে ধুলো ঝাড়ু দাও না, মসজিদে এই ঝুল হয়েছে ঝাড়ু দাও না কেন, মসজিদের এটা পরিষ্কার করো না কেন, এরকম কথা বলি কি বলি না? মনে হয় যেন এই মসজিদটা মুয়াজ্জিনের আব্বার। আসলে কি তাই? মসজিদ তো আল্লাহর ঘর, দায়িত্ব আমাদের সবার, জোয়ানেরা যুবকেরা। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে এমন একজন ব্যক্তিকে আমি মুয়াজ্জিনের দায়িত্ব দেব যিনি আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহ নবী সাহাবে কেরামগণেরা সবার মনের ইচ্ছা মদিনার মসজিদের মুয়াজ্জিন যদি হতে পারে জীবন আমার ধন্য হয়ে যাবে। মদিনার মসজিদের মুয়াজ্জিন মানে আমার আল্লাহর ওই ব্যক্তিটাকে বড় ভালোবাসে, মহাব্বত করে। আল্লাহ নবী পরদিন বললেন, বাবা সাহাবীরা, আমার বেলাল কোন জায়গায়? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি পিছনের দিকে ছিলেন। লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। হযরত বেলাল চলে এসেছেন। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল, তুমি হলে মদিনার মসজিদের মুয়াজ্জিন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য সাহাবে কেরামগণেরা তারা চিন্তা করতে লাগলেন, বেলাল এমন করে কালো মানুষ, খাটো মানুষ, বেলালের জবানটাও তোতলা, বেলালের চুলগুলি কালো এবং কোঁকড়ানো, ওই বেলালের গায়ের রংটা কালো, অথচ আল্লাহর নবী আমাদেরকে মুয়াজ্জিন না করে হযরত বেলালকে কেন মুয়াজ্জিন বানিয়ে দিয়েছে? আল্লাহ নবী সাহাবে কেরামদের মনের কথাটা আল্লাহ পাক যখন শুনিয়ে দিয়েছিলেন, আল্লাহ নবী বলেছিলেন, এ আমার সাহাবীরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ যেদিন 51 বছর বয়সে মেরাজে গিয়েছিলাম, আল্লাহ পাক শুনিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহান পবিত্রময় যে আল্লাহ, যিনি তার প্রিয় বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যার চতুর্দিকে অসংখ্য বরকত আর নিদর্শন রেখে দিয়েছিলেন। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবীরা, আমি মেরাজের রাতের বেলায় আল্লাহ তাআলার আরশে আজিমে আমার বেলালের হেঁটে বেড়ানোর পায়ের আওয়াজ আল্লাহ পাক আমায় আসমানে শুনিয়ে দিয়েছিল। আমি পিছনের দিকে তাকিয়ে দেখলাম বেলাল তো আমার মক্কাতুল মুকাররমায়, এ জায়গায় বেলালের পায়ের আওয়াজ কেমন করে আসলো? হযরতে বিশ্বনবী আমার এ সময় তিনি বড় অবাক হয়ে গেলেন। পরে যখন মেরাজ থেকে ফিরে এসেছিলেন, বেলালকে বলেছিলেন, বাবা বেলাল, কি এমন আমাল তুমি করো, তোমার পায়ের আওয়াজটা আল্লাহ পাক আমায় আরশে আজিমে শুনিয়ে দিয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক নম্বর আমাল হলো আমি আমার জানের থেকেও আমার প্রাণের থেকেও আমি আপনায় বড় মহাব্বত করি আর ভালোবাসি, এটা আমার এক নম্বর আমাল। আর আমার দ্বিতীয় নম্বর আমাল হলো, হুজুর, আমি যখন ওযু বানিয়ে নেই, ওযু বানানোর পরে আমি 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করে নেই। আল্লাহ নবী বলেন, বাবা বেলাল, তুই তোমার এই আমালটা ছোট্ট হলেও আমার আল্লাহ তাআলার কাছে এ আমালের মর্যাদা বহু গুণে বেশি। এই জন্য আল্লাহ পাক তোমার পায়ের আওয়াজ আমার আরশে আজিমে শুনিয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদের মুয়াজ্জিন হিসাবে তিনি নিযুক্ত হয়ে গেলেন। আল্লাহ নবী তানাকে নিয়োগ দিয়ে দিলেন। বিশ্ব নবী আমার মদিনার মসজিদে তিনি খুতবা দেন, এমন করে খেজুর গাছের বানানো ওই মেম্বারের উপরে দাঁড়িয়ে খেজুর গাছের গায়ে হেলান দিয়ে, ও জওয়ানেরা যুবকেরা, এরকম ভাবে বেশ কয়েকদিন চলতে লাগলো, এরকম ভাবে বেশ কয়েক বছর চলতে লাগলো। ও সময় মদিনার মসজিদটা কাঁচা হলো, মুসল্লিরা তারা ছিলেন পাকা। বর্তমান যুগে মসজিদ পাকা হলেও মুসল্লিরা তারা কিন্তু কাঁচা। কথা ঠিক কিনা ভাই আমার? একদল মানুষ আছে যারা দেখা গেল লোক দেখানো নামাজ আদায় করে, এরকম আছে না নাই? বাড়িতে নামাজ পড়ে না, কিন্তু কুটুম বাড়ি গেলে পড়ে। ভাই আমার, তো একজন মুরব্বী তিনি ওই হাজী সাহেবের কাছ থেকে একটা বড় লম্বা জামা পাঞ্জাবি পেয়েছেন। তো উনি একটু বেই সাহেবের বাড়িতে যাবে, তো স্ত্রীকে বলছে, দেখো সেই লম্বা জামা যেটা হাজী সাহেব হজ থেকে এনেছিল, ওই পাঞ্জাবিটা আমার দাও, ওটা পরে একটুখানি বেইর বাড়ির থেকে ঘুরে আসি। ওই বেইর বাড়ি যখন গিয়েছে তখন মাগরিবের সময় হয়ে গেল। বেই সাহেবের সঙ্গে সালাম কালাম কুশল বিনিময় হলো। বেই সাহেব বলছে, এসেছেন ভাই, খুব ভালো হয়েছে, চলেন মাগরিবের নামাজটা আদায় করে তারপরে বাড়ি যাব। বললো ঠিক আছে চলেন। এখন মসজিদে যারা মুসল্লি তারা সব বসে আছে, এটা হুজুর বা একটু মুরব্বী কেউ ঢুকলে তাকে দিয়ে নামাজটা পড়িয়ে নেব, কারণ ওই দিন হুজুর উনি সাপ্তাহিক ছুটি বাড়ি গিয়েছে। ভাই আমার, তো যখন এই বড় হজ থেকে আনা একেবারে পা পর্যন্ত পাঞ্জাবি পরে ওই বেই সাহেব ঢুকেছেন মসজিদে, মুসল্লিরা তাকিয়ে বলছে, যাক আজকে আমাদের ইমাম সাহেব না থাকলেও একটা বড় মাপের হুজুর এসছে, হুজুরকে দিয়ে আজকে নামাজটা পড়ানো যাবে। তো মুসল্লিরা বলছে, হুজুর একটু নামাজটা পড়িয়ে দিন। তো বলছে, না না আপনারা পড়ান। তো বলছে, না আপনার মতো হুজুর পেয়ে আমরা আর কেউ সামনে যাই। ইনিও চিন্তা করছে, আমি যদি বলি যে নামাজ পড়াতে পারি না, সেও একটা বেউজ্জতির ব্যাপার। তো কি হবে, জনগণ ছাড়েনি, মুসল্লি জোর করে মেহরাবে ঠেলে দিয়েছে। ও ভাই, যার নামাজ পড়ানোর অভ্যাস নাই, ওই মেহরাবে গিয়ে দাঁড়ালে ভয় লাগবে কি লাগবে না? যার জলসা নসিহত করে অভ্যাস নাই, মাইক্রোফোনে মুখ দিলে ভয় লাগবে। তো এখন ওই জায়গায় মেহরাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে, আল্লাহ যদি জোহর আসরের নামাজ হতো তো কোন রকম এদিক সেদিক করে চালিয়ে দেওয়া যেত। এখন মাগরিবের নামাজ মানে আমাকে প্রকাশ্যে জোরে কেরাত পড়তে হবে। মানে কেরাত যে কি পড়বানি আর কি যে হবে কোনি আল্লাহ ভালো জানে। তো কি হবে, প্রথম রাকাতে তাকবীর যেহেতু দিয়েই দিয়েছে, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়েছে, আর ওর সঙ্গে কোরআন মাজিদের 114 সূরার শেষ সূরা সূরা নাস তেলাওয়াত করে দিয়েছে। তেলাওয়াত করে প্রথম রাকাতে সেজদায় গিয়ে চিন্তা করছে, আল্লাহ এর দ্বিতীয় রাকাতে উঠে পড়বো কি, আর তো কোরআন শরীফে সূরা নাসের পরে আর তো সূরা নেই। ভাই এখন তার তো মসলা জানা নেই যে এই তারতিব অনুযায়ী পড়তে হয়, বা এরকম পড়া হলে আবার ঘুরিয়ে সূরা ফাতিহা থেকে আবার ওই আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, ওখান থেকে তিনটা আয়াত কমসে কম পড়া যাবে। এ মসলা তার জানা নেই। তো কি করবে সে, মোটামুটি ওই সেজদায় সবাইকে রেখে ওখান থেকে পালিয়ে চলে গেছে। এখন মসজিদে আমাদের সঙ্গে বাচ্চারা যায়, বাচ্চাদের একটু ধৈর্য কম, বড়রা সেজদায় যাওয়ার আগে বাচ্চারা আগে চলে যায়, বড়রা ওঠার আগে বাচ্চারা আগে উঠে পড়ে। তো অনেকক্ষণ যখন সেজদা থেকে হুজুর মাথা তোলে না, একটা বাচ্চা ছেলে উঠে দেখে মেহরাবের জায়গা পুরো ফাঁকা। বলছে আব্বা হুজুর তো নেই। এখন সবাই উঠে গিয়ে গিয়ে দেখছে হ্যাঁ সত্যি তো ইমাম সাহেব নেই, যার পিছনে ইক্তেদা করলাম তো হুজুরই নেই। এরপরে সবাই মিলে বেইটাকে ধরে বলছে, বেই আপনার সে বেই মশাই কোথায় গেল, ভাই আপনার সে বেই কোথায় গেল? তো বেইও ভাবছে আমিও তো চিন্তা করছি নতুন বেই মশাই আসলো, নামাজ কালাম পড়ে আমার বাড়ি যাবে, একটু নাস্তা পানি করাবো, বেই যে কোথায় গেল আমিও তো খুঁজে পাই না। বেই একদম সোজা বাড়ি গিয়ে বেবিটার বলছে, দেখো এই বড় জামা ভাঁজ করে আলমারিতে তুলে রাখো, আমার মরার আগে আর বের করবে না। বলছে কেন? বললো এ জামা পরলে যে এত জ্বালা আমার আগে জানা ছিল না। কি বুঝলেন? তো আল্লাহ পাক শুনিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন ওই সমস্ত নামাজেরাই ক্ষতিগ্রস্ত যারা নামাজ সম্পর্কে বেখবর। আল্লাযীনা হুম ইউরাউন, আর যারা লোক দেখানো নামাজ আদায় করে এরা বাবা ক্ষতিগ্রস্তর ভিতরে। ও জওয়ানেরা যুবকেরা, মদিনার মসজিদে যারা নামাজ আদায় করতেন এনারা হলেন দুনিয়ার অন্য কোন মুসল্লি নয়, আল্লাহ নবীর সাহাবা কেরামগণেরা, জানাদের ব্যাপারে বিশ্ব নবী বলেছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবারা সবাই এক একটা নক্ষত্রের সমতুল্য, যে যার অনুসরণ করবে আল্লাহ পাক তাকে হেদায়েত দান করে দেবেন। ও মুসলমান আমার, আল্লাহ নবী মদিনার মসজিদে বসে আছেন। এমন সময় একজন মুসলমান, যে ব্যক্তিটা ইহুদি ছিল পূর্বে, ওই ব্যক্তিটা আল্লাহ নবীর কাছে এসে বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মদিনার মসজিদের ভিতরে একটুখানি দোয়া চাইবো আমি, আপনি আমায় অনুমতি দিন। আল্লাহ নবী তানাকে অনুমতি দিলেন। ওই মুসলমান বা ইহুদি যে আগে ছিল দোয়া চাইলো, এমন করে দোয়া চাওয়ার পরে ওই ইহুদিটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটু দূরে গিয়ে আর মদিনার মসজিদের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা শুরু করে দিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খোলা তরবারি নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার আপনি অনুমতি দিন, মদিনার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবে, আমি ওমর এটা জীবিত থাকতে কোনোদিন আমি তাকে রেহাই দেব না। আল্লাহ নবী বললেন, বাবা ওমর একটুখানি বসে যাও, ওই পেশাবটা তাকে কমপ্লিট হতে দাও। ওই ব্যক্তিটার পেশাব করা যখন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ নবী সাহাবীরা তাকে শাস্তি দেবে এরকম একটা পরিস্থিতি। আল্লাহ নবী ওই লোকটাকে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, তুমি কি জানো এটা কোন জায়গা? ওই লোকটা বলল, হ্যাঁ জানি, এটা হলো মসজিদ। বলল, এই জায়গায় তো সেজদা দেওয়ার জায়গা, এখানে আল্লাহর ইবাদত বন্দেগী করার জায়গা, এ জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি পেশাব করলে কেন? ইহুদিটা বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এমন করে আপনার মনের অবস্থা জানার জন্য আপনি আমাকে এই অন্যায় অপরাধের কারণে কি করেন এটা জানার জন্য আমি এমন কাজ করলাম। আল্লাহ নবী ওই লোকটাকে শাস্তি দিলেন না, মারধর করলেন না, তাকে বকাঝকা করলেন না, বরঞ্চ সুন্দর করে বুঝিয়ে বললেন, এটা হলো মসজিদ, এই জায়গায় পেশাব করা যায় না, যে কাজ তুমি করেছো অন্যায় অপরাধ, তবে আমি তোমায় ক্ষমা করে দিলাম। সাহাবে কেরামদের বলেন, বাবা সাহাবীরা, ওই জায়গাতে পেশাব করার জায়গায় পানি ঢেলে দাও। আল্লাহ নবী সাহাবীর ওই জায়গায় পানি ঢেলে দিয়েছিল। ইহুদিটা পরবর্তী বাড়ি গিয়ে মনে মনে চিন্তা করে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি প্রকৃত দুনিয়ার বাদশা হতো আমায় রেহাই দিত না, কিন্তু এত বড় কাজ করার পরও যিনি আমার সুন্দর করে বুঝিয়ে আমায় মাফ করে দেয়, ইনি দুনিয়ার কোন সাধারণ মানুষ আর হতে পারে না। ওই ব্যক্তিটা পরবর্তীতে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল।
আর একটু জোরে হবে না? মুসলমান ভাইরা আমার, এই মসজিদে নববী যখন আস্তে আস্তে একটা ব্যাপক হারে জনসংখ্যা সাহাবে কেরামদের ঢল যখন বাড়তে লাগলো, ওই মসজিদের ভিতরে আর জায়গা হয় না। তখন মসজিদটাকে বাড়াতে হবে। এই মসজিদের বৃদ্ধি করতে গেলে, মসজিদ বাড়াতে গেলে মেম্বারটাকেও সরাতে হবে। আর ওই সময় মেম্বার ছিল খেজুর গাছের ওই গুঁড়ি দিয়ে বানানো মদিনার মসজিদের মেম্বার। আল্লাহ নবী আবার বললেন, সাহাবে কেরামগণেরা মসজিদটাকে একটু বড় করলেন সাইজে, মেম্বারটাকে সরিয়ে দিলেন। কিন্তু মেম্বার সরানোর পর মদিনার মসজিদের ভিতর থেকে একটা বাচ্চা ছেলের মতো কান্নার আওয়াজ পাওয়া যায়। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবে কেরামগণেরা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনার মসজিদটা বড় করার জন্য আমরা যখন মেহরাবে লাগানো ওই খেজুর গাছের গুঁড়ি গুঁড়ি সরিয়ে দিয়েছি, এই সময় বাচ্চা ছেলের মতো একটা কান্নার আওয়াজ আমরা পাই। আল্লাহ নবী মদিনার মসজিদে চলে গেলেন। ওখানে গিয়ে আল্লাহ নবী তালাশ করে দেখলেন এই কান্নাটা অন্য কোনো জায়গা থেকে নয়, এই কান্নার আওয়াজ পাওয়া যায় ওই খেজুর গাছের গুঁড়ির ভিতর থেকে। আল্লাহ নবী খেজুর গাছের সঙ্গে কথা বললেন, এ খেজুর গাছ তুমি কাঁদো কেন? ওই খেজুর গাছ জবাব দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন করে আপনি আমার গায়ে ঠেস দিয়ে, আপনি আমার গায়ে হেলান দিয়ে খুতবা দিতেন, বক্তব্য দিতেন, আপনার স্পর্শ আমি পেয়ে আমার জীবনটা ধন্য হয়েছিল। মদিনার মসজিদটাকে যখন বাড়ানো হলো, এ কারণে আমাকেও নাড়িয়ে দেওয়া হলো, সরিয়ে দেওয়া হলো। হুজুর আপনি আমার গায়ে তো আর ঠেস দেবেন না, আপনি আমার গায়ে তো আর হেলান দেবেন না, আমি আপনার বিচ্ছেদের কারণে কাঁদতে লেগেছি। আল্লাহ নবী বললেন, খেজুর গাছ তুমি কেঁদো না, আমি তোমার জন্য এমন করে কবর বানিয়ে ওই কবরস্থানে তোমায় দাফন দিয়ে দেব। খেজুর গাছের কান্না বন্ধ হলো না। আল্লাহ নবী বললেন, তোমায় মদিনার মসজিদের একটি জায়গায় রেখে দেব। খেজুর গাছের কান্না বন্ধ হলো না। আল্লাহ নবী বললেন, খেজুর গাছ তুমি যদি চাও আমি তোমাকে মানুষের মতো দাফন দিয়ে কবরস্থ করে দেব। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যে জান্নাতে আমি রাসূলুল্লাহ অবস্থান করব ওই জান্নাতে তুমি সেদিন থাকবে। আর জান্নাতে ওই জায়গায় বিরাট বড় গাছ হয়ে তুমি সমস্ত জান্নাতীদের ছায়া করবে, খেজুরটা তুমি দেবে। ও খেজুর গাছ, এতে কি তোমার রাজি আছে? তুমি কি মতামত দিয়েছো? তোমার কি মতামত হয়? খেজুর গাছ বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে যদি আমি জান্নাতে অবস্থান করতে পারি, এটা আমার জন্য বিরাট বড় একটা নসিব। খেজুর গাছ কান্না বন্ধ করলো। আল্লাহ নবী উস্তুনে হান্নানা এই খেজুর গাছটাকে নিয়ে মদিনার জমিনে তাকে দাফন করে দিয়েছিল। ও জওয়ানের, জন্য আমার আল্লাহ শুনিয়েছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক শুনিয়েছেন, এ আমারই বান্দার বান্দা বান্দিরা, আমি আল্লাহ এমন করে গোটা পৃথিবীটাকে প্রশস্তময় বানিয়েছি। ফাইয়ায়া ফা'বুদুন, সুতরাং তোমরা আমার ইবাদত বান্দেগী করো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আমি আল্লাহ আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন করা লাগবে। ও মুসলমানেরা, আমার জওয়ানেরা, যুবকেরা, এই মদিনার মসজিদ বানানোর পর আল্লাহ নবী মদিনার মসজিদ থেকে তিনি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতেন। আল্লাহ নবী বলেছিলেন, আমার পর খোলাফায়ে রাশিদিনের জামানা।